শখে উড়াইছিলাম, ওই যে ছেলের আবদারে বেশিরভাগই উড়ানো হয়েছে।
কবে থেকে?
এখন ভাই ব্যবসা বাণিজ্য কারণ আর লোকের সংকটে বেশিরভাগ এটা এখন ছেড়ে দিব আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। Krishi Tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে আমরা চলে আসছি নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁ থানার তালতলা বাসস্ট্যান্ড থেকে একটু সামনে। তো দেখতে পাচ্ছেন একদম প্রান্তিক পর্যায়ে এক ভাই, ব্যবসায়িক ভাই শখ করে কিছু ছাগল কিনে পালন করেছেন। তো বেশ কিছুদিন যাবতীয় উনি এগুলো পালন করতেছেন, কিন্তু আসলে ছাগল যদি আপনি বেশি করে পালন না করতে পারেন বা ওইভাবে পালন না করতে পারলে কিন্তু লাভবান হওয়াটা কঠিন। তো ভাই আসলে ব্যবসার পাশাপাশি এগুলো পালন করতেও পারতেছেন না, তো উনি চাচ্ছেন যে এই সবগুলো এখন বিক্রি করে দিবেন। তো চলুন সেই ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভাই।
ভাইয়ের পরিচয়টা একটু দিবেন।
আমার পরিচয়টা হইলো, আমার নাম হইলো মোহাম্মদ মুনাফ হোসেন, আর আমার জেলা হইলো নারায়ণগঞ্জ, থানা সোনারগাঁ, জামপুর ইউনিয়ন, তালতলা গ্রাম।
তালতলা, এটা মানে এই গাউসিয়া যে ইয়ে আছে, ভুলতা গাউসিয়া থেকে সোজা আসা যায় বা এদিক থেকে মদনপুর থেকেও আসা যায়, মানে একদম মেইন রোডের সাথেই।
হ্যাঁ বলতে আসা যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মেইন রোডের সাথেই, তালতলা মেইন রোডের সাথেই।
আচ্ছা আচ্ছা। তো ভাই আপনি তো ব্যবসা বাণিজ্য করেন আমি যতটুকু জানি।
হ্যাঁ ভাই, ব্যবসা করি।
আচ্ছা, এই ব্যবসার পাশাপাশি তো ছাগলের খামার দেখতেছি, এটা কবে থেকে?
হ্যাঁ ভাই, এটা শখে উড়াইছিলাম, ওই যে ছেলের আবদারে বেশিরভাগই উড়ানো হয়েছে। এখন ভাই ব্যবসা বাণিজ্য কারণ আর লোকের সংকটে বেশিরভাগ এটা এখন ছেড়ে দিব আর কি।
আচ্ছা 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 আচ্ছা। মানে এই বিড়ু দেখতে দেখতে শখ হলো তখন কিনা।
কিনা হ, অনেক চাইছিলাম যে একটা লোকের দ্বারা এটা পরিচালনা করবো, অনেক লোক পাইতেছি না।
আচ্ছা, হুম। আর অল্প ছাগল লোক রেখে তো ওইভাবে মনে হয় না যে পোষাতে পারবেন।
না আরো বাড়াইতাম, হ্যাঁ বাড়াইতাম আরো, কিন্তু লোক পাই না বিধায় বাড়াই না, ছেড়ে দিব আর কি।
আচ্ছা আচ্ছা, ওইভাবে লোক পান না।
না
তা এখন কি বন্ধ করে দিতে যাচ্ছেন?
হ্যাঁ, আপাতত বন্ধ করে দিব আর কি।
সবগুলো বিক্রি করে দিবেন?
হ্যাঁ সবগুলো বিক্রি করে দিব।
আচ্ছা, এখানে দেখা যাচ্ছে ক্রস বিটের ছাগলে বেশি না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, পাশাপাশি বিটলও মনে হয় আছে দেখা যাচ্ছে, মানে দুইটা মিলায় যে আছে।
হ্যাঁ হ্যাঁ বিটল আছে, করসে বিটল বেশি মিলাইয়া। হ্যাঁ
আচ্ছা, তো যেহেতু বন্ধ করে দিবেন তো ছাগলগুলো একটু দেখায় এবং দরদাম সব বিস্তারিত জানি।
হ্যাঁ আসুন দেখেন।
তো ভাই খুব সুন্দর বাচ্চা সহ ছাগল দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই, এটা ওই যে কানগুলো বিশাল বড় বড়, প্রায় আঠারো ইঞ্চির মতন কান আছে।
আচ্ছা আচ্ছা, কি ছাগল এটা?
এটা হলো আপনার হরিয়ানা।
হরিয়ানা ক্রস না?
জি জি, খরচ হলো আপনার আপনার ভালো মানের খরচ।
আচ্ছা, বালুর মানে ক্রস, যেহেতু কানটা অনেক বাস করা অনেক বড় বড়।
হ্যাঁ পেঁয়াজটাও আপনার ঠিক মতন আসছে। এই যে প্রথম বাচ্চা, এটাই ফার্স্ট বাচ্চা।
আচ্ছা, ফার্স্ট বাচ্চা।
হ্যাঁ এটা হলো পাটি বাচ্চা।
কি বাচ্চা এটা? পাঠি বাচ্চা।
হ্যাঁ বাচ্চা পুরো বেলচা আসছে। আমি বেলচা এমনকি হরিয়ানা দিয়ে খরচ দিছি তো বুঝতে পারি নাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চার মুখ পাঁচটা একটু
পাঁচটা একটু দেখা ইয়ে করো, পুরো পাঁচটা একবারে মানে পুরো বেলচা আসছে বাচ্চাটা।
আচ্ছা, পাঠি বাচ্চা না?
হুম
তো ছাগলটা কয় দাঁতের ভাই?
ভাই দাঁত বুঝি না, প্রথম বাচ্চা।
ফার্স্ট বাচ্চা। আপনি দাঁত বুঝেন না?
হ্যাঁ ফার্স্ট। জি জি না ভাই,
দাঁত এভাবে <laughs> দেখবেন তাহলে তো বুঝবেন। তো এই দুইটা একসাথে কত?
প্রথম মানে প্রথম
তো ভাই এই দুইটা একসাথে কত টাকা দাম চাবেন?
দুইটা একসাথে ভাই আপনার চল্লিশ হাজার।
চল্লিশ হাজার টাকা।
জি জি
দুইটা একসাথে চল্লিশ হাজার, কিছুটা আলোচনা করে নিতে পারবে।
হ্যাঁ সবাই। হ্যাঁ
ভাই বড় সড়ো বাচ্চা তো ছাগল দেখতে পাচ্ছি, বাচ্চাটা কি জাতের?
হ্যাঁ ভাই, এটা বাচ্চা হয়েছে বিটল।
বিটল, ক্রস বিটল না?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ মাটাও বিটলেরই।
আর মাটা বিটলের, লাল চোখের বিটল।
হ্যাঁ লাল চোখের বিটল।
কয় দাঁতের এটা?
এটাও আপনার দ্বিতীয় বাচ্চা।
দ্বিতীয় বাচ্চা, মানে দাঁত বুঝেন না আপনি?
হ্যাঁ, দাঁত বুঝি না দাদা।
আচ্ছা, তো এই দুইটা একসাথে কত টাকা দাম চাবেন?
এটাও আপনার চল্লিশ।
দুইটা একসাথে চল্লিশ, ক্রস বিটল ছাগল, দুইটা একসাথে চল্লিশ হাজার টাকা হলে নিতে পারবে, কিছু আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ জি, সুযোগ আছে।
ভাই আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা হলো তোতা ভাই।
তোতা না?
হ্যাঁ, নিয়তি তোতা নিবাকা তোতা বলে ওইটা আর কি।
মিউতি। আচ্ছা আচ্ছা, আর দাঁত কয়টা এটা জানেন কিছু?
এটা প্রথম বাচ্চা ভাই, প্রথম বাচ্চা বাচ্চা হ্যাঁ ফার্স্ট বাচ্চা, বাচ্চাটা মারা গেছে, ও দুধের ছাগল।
ফার্স্ট বাচ্চা, দুধের ছাগল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রায় এক লিটারের মতন দুধ আসে এখনো।
এখন কি দুধ দহন করতে পারতেছেন না অন্য বাচ্চারা খাচ্ছে? আচ্ছা, কতদিন হয়েছে বাচ্চা দিছে?
বাচ্চা দিছে আপনার এ দেড় মাস হয় না এখনো।
দেড় মাস হয় নাই।
না হয় নাই, বাচ্চাটা আপনার মারা গেছে ঠান্ডায়, বাচ্চাটা আমি বাড়িতে ছিলাম না, মারা গেছে।
ও আচ্ছা আচ্ছা, তো এই ছাগলটা এখন কত টাকা দাম চাবেন?
এটা আপনার পঁচিশ হাজার টাকা চাওয়া দাম।
পঁচিশ হাজার টাকা চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
ভাই কালারটা খুব সুন্দর, কি জাতের ছাগল এটা?
এটা ভাই তোতা আর বিটলের করস এটা।
তোতার বিটলে ক্রস।
জি, এটা ইন্ডিয়ান করস।
এটা কি এটা কি গাব আছে নাকি
না না ভাই, গা একবার হিটে আসছিল, ইয়া করি নাই, বীজ দেওয়া হয় নাই।
দেন নাই না?
হ্যাঁ হ্যাঁ, কানগুলো ভাই আপনার বিশাল বড় বড়, এগুলো ভালো মানের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কান অনেক বড় বড়ই দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তো এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম ভাই চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার আপনার চাওয়া দাম, আলোচনার সুযোগ আছে।
জি হ্যাঁ সুযোগ আছে
ঠিক আছে ভাই, চলেন আর আসি। ভাই খুব সুন্দর সুন্দর দুইটা বাচ্চা দেখতে পাচ্ছি, কি জাতের এগুলা?
ভাই। এটি পাকিস্তানি বিটল অরিজিনাল।
বিটল না?
হ্যাঁ হ্যাঁ অরিজিনাল এগুলো।
যদি মুখের কোয়ালিটি এটা একটু দেখাই দেন, খুব সুন্দর।
হ্যাঁ কান টান সবই বড় আছে। ওটা হলো আপনার পাটা বাচ্চা ভাই।
এটা পাঠা বাচ্চা না?
হ্যাঁ ওটা পাটা বাচ্চা, আর ওটা হলো আপনার পাটি বাচ্চা।
পাঠি বাচ্চা,
হ্যাঁ
দুইটা একদম অরিজিনাল বিটল না?
Original, original Pakistani.
বয়স কেমন দুইটা?
বয়স আপনার দুইটা আপনার চার মাস এখনো হয় নাই।
চার মাস এখনো হয় নাই। এই দুইটা ভাই কেমন দাম চাবেন? সুন্দর সুন্দর বাচ্চাগুলো,
এই দুইটা ভাই, হ্যাঁ ভাই ষাট হাজার টাকা ভাই চাওয়া দাম।
এই দুইটা ষাট, অরিজিনাল ছাগল, অরিজিনাল বিট।
জি অরিজিনাল, অরিজিনাল পাকিস্তানি।
ভাই আরেকটা ছাগল দেখতে পাচ্ছি, কি জাতের এটা?
এটা ভাই পাহাড়ি ছাগল বলে ভাই।
পাহাড়ি ছাগল।
জি,
পাহাড়ি ছাগলের কি বৈশিষ্ট্য ভাই?
এটার বৈশিষ্ট্য ভাই ওই যে রেঞ্জগুলো বড় বড়, ওই যে পিছনে চুলগুলো অনেক বিশাল বড় বড় হবে।
ও আচ্ছা আচ্ছা, বড় বড় হয়। আপনার কি চট্টগ্রাম থেকে সংগ্রহ করা?
হ্যাঁ হ্যাঁ, আমি চট্টগ্রাম থেকে সংগ্রহ করা।
আচ্ছা, এটা কি গাব আছে?
এটা আপনার প্রায় চল্লিশ দিন হয়েছে এটা হিট বিট করাইছি।
বিট করাইছেন, তারপর আর হিটে আসে নাই না?
হ্যাঁ না না, তারপর আর হিটে আসে না।
তাহলে তো মোটামুটি মানে গাব হয়ে গেছে বলা যাচ্ছে।
হ্যাঁ
তো ভাই এটা কেমন দাম চাবেন?
এটা চাওয়া দাম পঁচিশ হাজার ভাইয়া।
এটা চাওয়া দাম হচ্ছে পঁচিশ হাজার, আলোচনার সুযোগ আছে না?
জি আলোচনার সুযোগ আছে।
আরেকটা দেখতে পাচ্ছি, এটা কি জাতের?
এটা ভাই বিটল।
বিটল।
হ্যাঁ জি, অরিজিনাল বিটল, মার্বেল চোখের বিটল।
চোখগুলো কি মার্বেল চোখের না?
জি হ্যাঁ, চার মাস প্লাস বয়স।
বাচ্চা নাকি? চার মাস বয়স মাত্র না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, তো এটা কেমন দাম চাবেন?
এটা ভাই তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার টাকা, অরিজিনাল বিটল না?
জি জি, অরিজিনাল বিটল।
ঠিক আছে, আলোচনা তো সুযোগ আছে।
হ্যাঁ সুযোগ আছে।
তো মুনাফ ভাই অনেকগুলো ছাগল দেখালাম, আপনি তো আসলে খামারটা বন্ধ করে দিবেন বিদায় বিক্রি করে দেওয়া, তো অনেকে তো নিতে চাবে, তারা কিভাবে নেবে?
হ্যাঁ ভাই। হ্যাঁ হ্যাঁ, ওনারা আইসা নিলে বেশি ভালো, আর যদি আশেপাশে হয় মানে অটো বা সিএনজি দেওয়া পাঠাই দিব, আর দূরের হইলে আলোচনা সমেত পাঠান যাবে আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা, আপনার এখানে তো সব ধরনের সুযোগ সুবিধা আছে, এখান থেকে তো সব জায়গাতে বাস যায় ভুলতা থেকে।
হ্যাঁ হ্যাঁ, বাদ যায়। জি জি,
আচ্ছা আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কেউ চাইলে আপনি বক্সে তুলে দিতে পারবেন।
হ্যাঁ দিতে পারবো।
আচ্ছা, পরবর্তীতে কি আর খামার করার চিন্তা আছে?
হ্যাঁ চিন্তা আছে, এখন মনে করেন আমারও একটু সমস্যা, বাচ্চাগুলো ছোট ছোট, আবার আমি নিজে একা, দেখছেন ওই বাড়ির কাজ ধরছি পুরা দূরে তো একা, আর বাড়িতে এসে দেখছেন এই পুরো বাড়ি দিয়া মানে পারতাছি না।
হুম হুম আচ্ছা আচ্ছা, মানে দুইবারই কাজ করতে গিয়ে আর এই ছাগল পালন করতে পারতেছেন না এই।
ঘাসের কিন্তু আপনার আমার চারিকাল দিয়ে ঘাস, তারপরেও মনে করেন।
আচ্ছা আচ্ছা, এই জন্যই সবগুলো বিক্রি করে দাও।
জি জি, এই জন্যই বিক্রি করে দেওয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
জি বলে।